করেন নষ্টামি, আমি আজকেই সব ফাঁস করে দেব। স্যারকে ফোন দিতেছি, আজকে আপনার খেলা শেষ।
হ্যাঁ, 50 লাখ টাকা পাইবো।
তাহলে তো আমাদের কোনো কষ্ট হবে না। সেই টাকা দিয়ে সুখে সংসার করব, আমি একটা ব্যবসা করব। জানো, তোমাকে নিয়ে ঘুরতে যাব সুইজারল্যান্ড, বুঝছো? যত দ্রুত টাকাগুলো হাত করো, তারপর দুজন পালাই যাবো।
ম্যাডাম, প্রতিদিন আপনি সাহেবরে ঠকাইতেছেন। আপনি প্রেগনেন্ট না, তারপরও প্রেগনেন্টের অভিনয় করতেছেন। নিত্য নতুন পর পুরুষ নিয়া বেডে আসেন, এটা আমি আর হইতে দেব না। সাহেবরে আমি সব কিছু দেখামো। ক্যামেরা লাগাই দিতেছি, কত ধানের কত চাল, এবার টের পাইবেন।
কি রে, তোর রুম গোছানো হয় নাই? আর এতক্ষণ লাগে একটা রুম ঝাড়ু দিতে?
হ্যাঁ ম্যাডাম, হয়ে গেছে।
কতক্ষণ ধরে দেখতেছি তুই ঝাড়ু দিতেছিস, হয় নাই তোর?
কাজ শেষ ম্যাডাম।
তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে বের হ, যা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
দিয়ে আমার জান একটা ফোন দিই, আইসি কই। হ্যালো, কই তুমি? আচ্ছা তাড়াতাড়ি বাসায় চলে আসো, আমার বাসায় কেউ নাই। আচ্ছা তাড়াতাড়ি চলে আসো।
সোনা, আমি আইসা পড়ছি।
তাড়াতাড়ি ভিতরে আসো।
ঠিক আছে। আমার জান।
আরে কি করতেছো? দাঁড়াও।
কি হয়েছে? কেন? কি হয়েছে সোনা?
কেন তুমি জানো না কি হয়েছে? আমার এই প্রেগনেন্ট সাইজা থাকতে ভালো লাগে না, অনেক কষ্ট হয় আমার সাইজা থাকতে।
এখন আর প্রেগনেন্ট সাইজা থাকতে হবে না, বুঝছো? এই খুলে রাখো, রাখো। আর শোনো, আর কিছুটা দিন অপেক্ষা করো, তারপরে আমি তোমার নিয়ে যাবো।
আর কত অভিনয় করবো? 2 মাস ধরে অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে গেছি, বুঝছো? আমার জামাই আমার কাছে আইলে আমি আইতে দেই না, শুইতে চাই, শুইতে দেই না, কিন্তু শুইলেই তো বুঝে যাইবো। আসলেই বলি যে আমার পেট ব্যথা করে, আমি অসুস্থ, আমার ভালো লাগে না, ওই কারণে ওনারা ওই রুমে শোয়, আমি এই রুমে শুই।
করেন নষ্টামি, আমি আজকেই সব ফাঁস করে দেব। স্যারকে ফোন দিতেছি, আজকে আপনার খেলা শেষ।
এই সময় বাসা থেকে কাজের মেয়ের ফোন দিল।
স্যার, কোনো কথা বলবেন না, আপনি শুধু দেখেন আপনার রুমে কি হইতেছে।
রুমে কি হইতেছে মানে?
স্যার, আপনার মোবাইলের ক্যামেরা চালু করেন, আমি ক্যামেরা লাগিয়ে দিয়েছি আপনার রুমে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। কাজের মেয়ে যেহেতু বললো ক্যামেরা লাগাইছে, দেখি।
এই ছেলে কি? ও আমার বেডরুমে কি করে? কোত্থেকে আসলো? তাহলে কি বর্ষা আমার সাথে এতদিন নাটক করতেছিল? বর্ষা কি আমার তাহলে ভালোবাসে না? তাহলে কি বর্ষা প্রেগনেন্ট ছিল না এতদিন? এই জন্যই তো বলি ওর কাছে গেলে আবার কেন টাচ করতে দিত না, আমার সাথে কেন ওরে শুইতে দিত না। ঘটনা তাহলে এটা। দাঁড়াও বর্ষা, তোমার ব্যবস্থা আমি করতেছি।
তোমাকে কতবার বলছি যে তোমার জামাই কত টাকা কোথায় আছে সেটা জানতে, তুমি তো আমার কোনো কথাই শোনো না। শোনো, তোমার জামাই যত টাকা পয়সা আছে কোথায় আছে সব খবর তুমি বের করো।
আরে খবর নিছি তো, সামনের মাসে আমার জামাই সামনের মাসে 50 লাখ টাকা পাইবো, এই টাকা নিয়ে তোমার সাথে পালাবো।
কি কি বলো তুমি? 50 লাখ টাকা?
হ্যাঁ, 50 লাখ টাকা পাইবো।
তাহলে তো আমাদের কোনো কষ্ট হবে না, সে টাকা দিয়ে সুখে সংসার করব, আমি একটা ব্যবসা করব। জানো, তোমাকে নিয়ে ঘুরতে যাব সুইজারল্যান্ড, বুঝছো? যত দ্রুত টাকাগুলো হাত করো, তারপর দুজন পালায় যাবো।
এগুলো তো হইবো। আমার না বিয়ের সময় অনেকগুলো গয়না দিছিল, ওগুলোর সাথে নিয়ে পালাবো। ওই গয়না বিক্রি করলেও 10-15 লাখ টাকার মতো পাবো।
কি বলো, টাকাই আর টাকা। আমার তো টাকার কথা শুনে কিচ্ছু ভালো লাগতেছে না। টাকা নিয়ে ঘুমাইতে পারো। যত দ্রুত যত দ্রুত সবকিছু হাতে নাও।
আরে সবই হইব। এখন কি বসে গল্পই করবা? আমার একটু আদর্শ করবা না?
হ্যাঁ, আদর করার জন্য তো আসছি। শোনো আমার
আদর করবি না, আদর সোহাগ করে দিচ্ছি, দাঁড়া। শোন শোন শোন, নিচে বালিশে দিয়ে নেন, ওই ব্যথা হবে তো।
আরে তুমি কখন আসলা?
কি চোখ উপরে উঠে গেছে? হ্যাঁ, সব সময় তো এনজয় করেন, এবার না হয় একটু আমার সামনে করেন। প্লিজ কন্টিনিউ করেন করেন করেন, আমি একটু দেখি।
এই কি বলতেছো তুমি? সবসময় করি মানে?
ও এমন ভাব করতেছো মনে হয় ভাজা মাছটা উল্টেও খেতে পারো না।
আরে আরে কি কি বলেন আপনি? আপনি যেমনটা বলতেছেন তেমনটা না, আসলে আমি ওর best friend.
Friend, best friend, best friend না, বেস্ট ফ্রেন্ডের সাথে বিচারে চলে যেতেছ। হ্যাঁ, এটা কোন ধরনের বেস্ট ফ্রেন্ড? হ্যাঁ, তোর আমি পরে দেখেছি। আরে যে তুই তুই এই কাজটা আমার সাথে কেন করছস? আমার সাথে দিনের পর দিন অভিনয় করে গেছস যেতে আমার ভালোবাসছস, তুই কাজটা কি করলি? হ্যাঁ, পেটের মধ্যে কাপড় ঢুকে বলছিস তুই প্রেগনেন্ট। আজকে 2টা মাস ধরে এই অভিনয় করছস। আমি সামনে আসলে গেলে আমার তুই টাচ করতে দিস না, বলছ যে না এখন আসা দরকার নাই, পরে আসো। এই অভিনয়টা কেন করছস? হ্যাঁ, আমার তো ধরতে দিতি না, শুনতে দিতি না, কিন্তু ভালোবাসতে দিতি না, কিন্তু ঠিকই আমি অফিসে চলে যাওয়ার পর তুই তো নাগরে নিয়ে ঘরের মধ্যে আসস, আর প্রেগনেন্ট নাই হয়ে যায়। হ্যাঁ, তারপর রঙ্গলীলা শুরু হয়ে যায়।
কি বলতেছো, আর তুমি এগুলো কিভাবে জানলা?
জানলাম, ওই যে টাকা দেখ, ড্রেসিং টেবিলের ওখানে একটা ক্যামেরা লাগানো, সেটা দিয়ে আমি সব দেখছি। আমি অফিসে বসে বসে সব কিছু দেখছি।
ক্যামেরা কে লাগাইছে?
ক্যামেরা আমাদের ঘরে যে কাজের মেয়েটা আছে না, ও লাগায় রাখছে, দেখাইছে যে তুই কেমন। তো আসল রূপটা আমি দেখতে পারছি এই ক্যামেরা লাগানোর কারণেই। আরে কেমন করলি এই কাজটা? কিসের অভাব ছিল? তারপরে এই যে মিস্টার, এটা নিয়া ভেঙে যাওয়ার প্ল্যান না? আমার সকল সম্পত্তি, টাকা পয়সা যা আছে নিয়ে তোমরা কোথায় যাবা? Saint Martin, Malaysia, Switzerland, honeymoon করতে না? আরে আমি তো কিসের অভাব রাখছি? কোনটা অভাব রাখছি? খাওয়া দাওয়া, গহনা সবকিছু তো ঠিক ছিল, তাই কি সমস্যা ছিল আমার? ঠিক আছে, আমার ভালো লাগে না, ভালোবাসিস না, পছন্দ না, আমার বলে দে তুই, আমি তোর ছেড়ে দেই, তুই ডিভোর্স দিয়ে দেই, কাবিনের 5 লাখ টাকা দিয়ে দিতেছি, সমস্যা ছিল না তো, তাহলে কেন এই অভিনয় করার দরকার ছিল? কেন এই কাজটা করলি বল? কে? তুই এই কাজটা কেন করলি? তুই জানতি না আমার হাজবেন্ড আছে? নাকি তুই জানি না এই কাজটা করছস যে ওর হাজবেন্ডের লাখ লাখ টাকা আছে, এগুলো নিয়ে গায়েব হয়ে যাবো? হ্যাঁ, কথা বল। বাবা রে বাবা, 50 লাখ টাকার কথা শুনে চোখ কপাল উঠে গেছে না? টাকা দিয়ে তুমি সুইজারল্যান্ডে যাবা, কিন্তু নিজের কিছু করার মুরদ নাই না? কি খেতে অনেক ভালো লাগে, তাই না? ঠিক আছে, খাওয়াই দিছি। এক কাজ কর, তুই তোর এই বড় ফুলের মিষ্টি নিয়ে এক্ষুনি আমার বাসা থেকে বেরো।
তুমি মাফ করে দাও।
বেরো! এই একটা টু শব্দ করবি না, বেরো, আরে বেরো।
চলো, যা হয়ে হয়ে গেছে, আমরা এখন বিয়ে করবো, চলো।
কি বলতেছো, মাথা মাথা ঠিক আছে? তোমার ভালোবাসি, বিয়ের লোভ দেখাচ্ছি কেন জানো? তোমার স্বামী টাকা পয়সা আর তোমার গয়নাগাটির জন্য, যাতে সারা জীবন এই বসে বসে খাইতে পারে। এখন তোমার স্বামী টাকা পয়সা হলে গয়নাগাটি হলে আমি তোমার দিয়ে কি করবো? পূজা করবো?
কি? তুমি এতদিন আমাকে ভালোবাসো নাই? আমার টাকা পয়সা সম্পত্তি দেখে তুমি ভালোবাসছো মানে?
এইগুলোর জন্য তোকে আমি ভালোবাসছি। তুই একটা বিয়ে করবি, আমি তোকে কেন আমি একটা ছেলে ভালোবাসবো? আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি গেলাম।
কি বলতেছো?
হ্যাঁ, তুমি বসে আছো কেন? তোমাকে কি ইনভিটেশন কার্ড দিব যাওয়ার জন্য? যাও, বেরো।
দেখো না, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা তাও তোমাকে? এটা তো অসম্ভব, ঠিক আছে, এটা অসম্ভব। তুমি আমাকে ভালোবাসো না, তোমার প্রথম অপরাধ। দ্বিতীয়ত, তুমি আমার সাথে মিথ্যা অভিনয় করছো। তৃতীয়ত, শুধু মিথ্যা অভিনয় করো নাই, সাথে একটা ছেলে আনছো, আইনা তার সাথে রঙ্গলীলা করছো। এটা কি মাফ করে দেওয়ার মতো কাজ? হ্যাঁ, এক্ষুনি আমার বাসা থেকে বেরো, বেরো। আর শোনো, তোমার আমি একটা কথা বলে রাখি, আমাদের সমাজে কিছু ছেলে আছে যারা মনে করো বিবাহিত ওয়াইফদের দেখা মনে করো যে চোখ আসমানে উঠে যায়, তাদের সাথে ভালোবাসার অভিনয় করে। কেন জানো? কারণ তাদের হাজবেন্ডরা না লাখ লাখ টাকার মালিক, তাদেরকে ভালোবাসে ঠিকই, কিন্তু তাদের দায়িত্ব নিতে চায় না। এই কথাটা মাথায় রেখে দিও। আর এখন সুন্দর মতো আমার ঘর থেকে বেরো। বসে আছো কেন? বেরো।